প্রত্যেকটা মা বোন তার ইজ্জত এবং আবরু নিয়ে নির্বিঘ্নে হাঁটবে, চলবে। তাদের উপরে কেউ ইভটিজিং করবে না, অত্যাচার করবে না, অবিচার করবে না, ধর্ষণ করবে না, তাদের চেহারার উপরে কেউ অ্যাসিড নিক্ষেপ করবে না, আমাদের মা বোনদেরকে ধর্ষণ করে কেউ হত্যা করতে পারবে না, আমার গরিবের উপরে কেউ জুলুম করতে পারবে না, আমার শ্রমিকের বুকের উপরে কেউ গুলি চালাতে পারবে না, এদেশের মুচি, কামার, তাঁতি, জেলে, মজদুর প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেব, ছাত্রদের অধিকারকে ফিরিয়ে দেব, শ্রমিকদের অধিকারকে ফিরিয়ে দেব। এখানে অধিকার থাকবে মুসলমানদের, এখানে অধিকার থাকবে হিন্দুদের, এখানে অধিকার থাকবে খ্রিস্টানদের, এখানে অধিকার থাকবে বৌদ্ধদের, এখানে অধিকার থাকবে আলেমদের। প্রত্যেকটা মানুষ অধিকার নিয়ে বুক ফুলিয়ে বাংলাদেশে ঘুরবে, স্বাধীন মুক্ত বাতাস গ্রহণ করবে। আমি বাংলাদেশের নাগরিক, আমি স্বাধীন।
نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، وأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. সবাই দুরূদ শরীফ। আল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি, শেরে তাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান, শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়ারা আমার, আমরা 5ই আগস্ট চতুর্থবারের মতো বাংলাদেশ স্বাধীন হয়েছি, স্বাধীনতা অর্জন করেছি। প্রথম স্বাধীন হয়েছিলাম ব্রিটিশকে হটিয়ে, দ্বিতীয়বার স্বাধীন হয়েছিলাম ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান নামে এক ভূখণ্ড অর্জনের ভিত্তিতে, তৃতীয়বার স্বাধীন হয়েছিলাম পশ্চিম পাকিস্তানের বৈষম্য বিরোধী আন্দোলন করে বাংলাদেশ নামে একটা দেশ সৃষ্টির ভিত্তিতে, আর চতুর্থবার স্বাধীন হলাম ফ্যাসিবাদ, জালেম, খুনি এই আওয়ামী সরকারের জুলুম এবং নির্যাতনের থেকে বাংলাদেশের মানুষ এখন স্বাধীন হয়েছে, মুক্ত হয়েছে। আসলে আমি বিশ্বাস করি এই স্বাধীনতা, এই আন্দোলন আমাদের কোনো ক্রেডিট নয়, এটা আল্লাহ পাকের রহমত এবং ওদের উপর আল্লাহ পাকের গজব।
গত 23 জুলাই আগস্ট 23 সনের জুলাইতে যখন আমার উপর আক্রমণ করা হয়েছিল, আমি বলেছিলাম যতক্ষণ পর্যন্ত এই জালেম উৎখাত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত রাস্তা ছাড়বো না। এক ফোঁটা রক্ত থাকা সত্ত্বেও এদের বিরুদ্ধে আন্দোলন করবই। এবং বলেছিলাম, আল্লাহ এই দুই চোখে যেন ওদের গজব দেখতে পারি, পতন দেখতে পারি। এরকম আমার মতো হাজারো মাজলুমরা দোয়া করেছিল, কাবা শরীফ ধরে ধরে দোয়া করেছিল, মসজিদে মসজিদে দোয়া হয়েছিল। আমি বিশ্বাস করি আল্লাহ পাক রব্বুল আলামিন মাজলুমের দোয়া কবুল করেছেন, ফ্যাসিস্টদেরকে অপমান এবং অপদস্থতার মাধ্যমে দেশ থেকে ত্যাগ করতে বাধ্য করেছেন। কাজে শুকরিয়া আমাদের নয়, শুকরিয়া আল্লাহ। সবাই বলে আলহামদুলিল্লাহ। কেন স্বাধীন হয়েছি, কেন স্বাধীনতা অর্জন করেছি? বৈষম্যতা দূর করার জন্য। যে দেশের মধ্যে বৈষম্য থাকবে না, নাগরিক হিসেবে আমরা সবাই সমান, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই, এদেশে মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই, বাকশক্তির অধিকার ফিরিয়ে দিতে চাই, অর্থনৈতিক অধিকার ভারসাম্য রক্ষা করতে চাই। আমরা চাই মানুষের জানমালের নিরাপত্তা প্রদান করতে। আমরা চাই প্রত্যেকটা মা বোন তার ইজ্জত এবং আবরু নিয়ে নির্বিঘ্নে হাঁটবে, চলবে, তাদের উপরে কেউ ইভটিজিং করবে না, অত্যাচার করবে না, অবিচার করবে না, ধর্ষণ করবে না, তাদের চেহারার উপরে কেউ অ্যাসিড নিক্ষেপ করবে না, আমাদের মা বোনদেরকে ধর্ষণ করে কেউ হত্যা করতে পারবে না, আমার গরিবের উপরে কেউ জুলুম করতে পারবে না, আমার শ্রমিকের বুকের উপরে কেউ গুলি চালাতে পারবে না। এদেশের মুচি, কামার, তাঁতি, জেলে, মজদুর প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেব, ছাত্রদের অধিকারকে ফিরিয়ে দেব, শ্রমিকদের অধিকারকে ফিরিয়ে দেব। এখানে অধিকার থাকবে মুসলমানদের, এখানে অধিকার থাকবে হিন্দুদের, এখানে অধিকার থাকবে খ্রিস্টানদের, এখানে অধিকার থাকবে বৌদ্ধদের, এখানে অধিকার থাকবে আলেমদের। প্রত্যেকটা মানুষ অধিকার নিয়ে বুক ফুলিয়ে বাংলাদেশে ঘুরবে, স্বাধীন মুক্ত বাতাস গ্রহণ করবে। আমি বাংলাদেশের নাগরিক, আমি স্বাধীন। এই কারণেই 5ই আগস্টের বিপ্লবের জন্য হাজারো মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, দিচ্ছি, দেব ইনশাআল্লাহ।
এই বাংলাদেশের অধিকার পাওয়ার জন্য বারবার মানুষ রক্ত দিয়েছে। 5ই আগস্ট স্বাধীনতার জন্য মানুষ রক্ত দিয়েছে, কিন্তু আবার বাংলাদেশের মানুষ 5ই আগস্টের পর কি দেখেছে? লুটপাট, দখলদারি, চাঁদাবাজি, জুলুম, খুন খারাপি। এর জন্য মানুষ 5ই আগস্টের আগে রক্ত দেয় নাই, জীবন দেয় নাই। আমরা স্পষ্ট বলবো, বলতে চাই, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। নীতিভ্রষ্ট, নীতিহীন মানুষের মাধ্যমে দেশকেও নীতিওয়ালা আদর্শবান করা যায় না। কাজে আসুন, হাজারো ভালো মানুষগুলি আছেন যারা নোংরা, নষ্ট, পচা, গান্দা রাজনীতির কারণে যারা রাজনীতি অংশগ্রহণ করছেন না, আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো, আপনাদের মতো ভালো মানুষ রাজনীতি না আসার কারণেই এখানে গুন্ডা, বদমাশ, ডাকাত, লুচ্চা এবং ডাকাতরা এখানে অংশগ্রহণ করেছে। যদি আপনারা অংশগ্রহণ করেন, যেখানে যে ভালো মানুষগুলি আছেন, ঘরের মধ্যে, মসজিদের কর্নারে, ওই প্রতিষ্ঠানের মধ্যে বসে বসে আল্লাহর নাম জপছেন, আমি মনে করি আপনি একা কেন আল্লাহর নাম জপবেন? আপনার মাধ্যমে হাজারো মানুষ আল্লাহর নাম জপুক, এইটি আমরা চাই। আসুন ইসলামী আন্দোলন পতাকা তোলে। আমরা চাই হীরকগুলি কোথায়, মানিকগুলি কোথায়? الناس معادن كمعادن الذهب والفضة، خيارهم في الجاهلية خيارهم في الإسلام.